হাই, আমি Ziaur Rahman, coin currency of Jiya YouTube channel জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তা আজকে কলকাতা থেকে, কলকাতা কেষ্টপুর থেকে এক দাদা বৌদি এসেছিলো। বৌদি, আপনার নাম কি? সন্ধ্যা, সন্ধ্যা বিশ্বাস।
বিশ্বাস।
তা আপনি আমার কাছে এসে কতটা স্যাটিসফাইড হয়েছেন?
আমি সম্পূর্ণ স্যাটিসফাইড আপনার কাছে এসে। আমি খুব খুশি।
আপনি কয়েন যা নিয়ে এসেছিলেন আমি নিয়েছি,
হ্যাঁ, যা কয়েন নিয়ে এসেছি সবই নিয়েছি আমি।
টাকা পয়সা বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ, টাকা পয়সাও বুঝে পেয়েছি।
এই বৌদি এসেছিলো, আবারও আগামী দিন আসবে। তাই অসংখ্য ধন্যবাদ বৌদি আপনাকে। তা আপনার যদি কিছু বলার থাকে একটুখানি কাইন্ডলি বলুন দর্শকদের উদ্দেশ্যে।
আমি রহমানদার সামনে এসে খুব খুশি হয়েছি, কারণ আমি যা পয়সা নিয়ে এসেছি আমি সেই অনুপাতে ঠিকই পরিমাণ পয়সাই আমি পেয়েছি। আগামী দিন আমি আবার আসবো ওনার কাছে। আমি খুব খুশি হয়েছি এসে।
তো নমস্কার, এখানে coin currency of Jiya YouTube চ্যানেলে কোনো রকম কোনো ফ্রড বা মিথ্যা কথা বলা হয় না, কোনো
বলো, এখানে কোনো অসুবিধা নেই, বলো।
না, এখানে কিছু এসব বলা হয় না, যেটা ন্যায্য সেটাই উনি।
হ্যাঁ, তো আপনি টাকা পয়সা সব বুঝে পেয়েছেন?
আমি টাকা পয়সাও বুঝে পেয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, কেটে দাও।